বাহ, অনেক সুন্দর এই মেলাটি, যা দেখতে অনন্য। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন নওগাঁ রানীনগরের ঐতিহ্যবাহী বয়লাগাড়ী মেলা। প্রিয় বন্ধুরা, পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। নওগাঁ শহর থেকে রওনা দিয়ে এখন আমরা চলে আসলাম রানীনগর উপজেলা শহরে। এটা রানীনগর উপজেলা শহর। এখান থেকে একটি রাস্তা চলে গিয়েছে আবাদপুকুর দিকে। সেই রাস্তা ধরে এখন যাচ্ছি সেই ঐতিহ্যবাহী বয়লাগাড়ী মেলার দিকে। রাস্তা দিয়ে যাচ্ছি আর দেখতে পাচ্ছি মেলার আবেশ। নওগাঁ জেলার রানীনগর উপজেলার পারইল ইউনিয়নে অবস্থিত বিলকৃষ্ণপুর গ্রামে অনুষ্ঠিত অনেকের কাছে বড়গাছা গ্রামের মাঠ হিসেবে পরিচিত বয়লাগাড়ী মেলা উত্তরবঙ্গের অন্যতম প্রাচীন এবং ঐতিহ্যবাহী একটি গ্রামীণ মেলা। শত বছরের পুরনো এই মেলাটি মূলত গ্রামীণ সংস্কৃতি, সৌহার্দ্য এবং উৎসবের এক মিলন মেলা। কথিত আছে, প্রায় 100 বছরেরও বেশি আগে বিলকৃষ্ণপুর গ্রামের উন্মুক্ত মাঠে একটি ছোট পুকুর বা গর্ত ছিল, যাকে স্থানীয় ভাষায় গাড়ি বলা হতো। এই গাড়ির নাম ছিল বয়লা গাড়ি। এই গাড়ির পাশে একটি বিশাল বটগাছ ছিল, যার নিচে পৌষ সংক্রান্তি উপলক্ষে স্থানীয়রা ছোট পরিসরে মেলার আয়োজন শুরু করেন। সেই থেকেই এটি বয়লাগাড়ী মেলা নামে পরিচিত। সুপ্রিয় বন্ধুরা, আবহমান বাংলার অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম বয়লাগাড়ী মেলার নিকটে। প্রিয় বন্ধুরা, দূরের ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল এই সুন্দর বয়লাগাড়ী মেলাটি দেখতে পেয়ে। অপূর্ব মেলাটি প্রতি বছর বাংলা পৌষ মাসের দ্বিতীয় সপ্তাহে শুরু হয়। সাধারণত পৌষ সংক্রান্তি বা নবান্ন উৎসবকে কেন্দ্র করে এই মেলার আয়োজন করা হয়। এটি 3 থেকে 5 দিন পর্যন্ত স্থায়ী হতে পারে। 2026 সালের তথ্য অনুযায়ী জানুয়ারির শুরুতেই ডিসেম্বর শেষ থেকে এই মেলাটি শুরু হয়েছে। এই মেলার সবচেয়ে বড় বিশেষত্ব হল এর বিচিত্র আয়োজন। মেলার প্রথম দিনের মূল আকর্ষণ হল বড় বড় মাছ। দূর দূরান্ত থেকে জেলেরা রুই, কাতলা, মৃগেল, চিতল সহ নানা প্রজাতির বিশাল বিশাল মাছ নিয়ে আসেন। জামাইরা শ্বশুরবাড়িতে বড় বড় মাছ নিয়ে যাওয়া এই মেলার অন্যতম একটি রেওয়াজ।
এই মেলায় বিভিন্ন অঞ্চলের প্রসিদ্ধ মিষ্টির দোকান বসে। বিশেষ করে বিশাল আকারের জিলাপি, রসগোল্লা এবং দইয়ের জন্য এই মেলা বিখ্যাত। শিশুদের জন্য নাগরদোলা, চরকি এবং নানা রকম খেলনার দোকান মেলায় ভিন্ন মাত্রা যোগ করে। এছাড়া মাটির তৈরি তৈজসপত্র ও হস্তশিল্পের বিশাল সমাহার দেখা যায়। মেলার শেষ দিকে বা নির্দিষ্ট দিনে শুধুমাত্র নারীদের কেনাকাটার জন্য বউ মেলা অনুষ্ঠিত হয়, যেখানে গ্রামের বধূ এবং মেয়েরা ভিড় করেন প্রসাধন এবং গৃহস্থলী সামগ্রী কেনার জন্য। এখানে সুন্দর কাঠের ঘোড়া দেখতে পাচ্ছি। শিশুকালের কথা মনে পড়ল, বাবার সাথে মেলায় গিয়ে বায়না ধরেছিলাম কাঠের ঘোড়া কেনার জন্য। এই মেলাকে কেন্দ্র করে আশপাশের প্রায় 10-15টি গ্রামের প্রতিটি ঘরে ঘরে উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে। এটি স্থানীয়দের কাছে অনেকটা ঈদের মতো। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।